উদ্দেশ্যে আমরা রামনগর নবতরুণ সংঘের পক্ষ থেকে জানাই তাদেরকে বিশেষ অভিবাদন।
যিশুর নাটকটা দেখি, যিশু ঠাওয়া বসার।
এত সুন্দর তারা টিম করেছে। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে।
পাবে না।
বিশেষ ঘোষণা, অভিজিৎ পোদ্দার মহাশয়, আপনি একটু ডায়াসের সামনে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন। রামনগর
কোথায় গেল?
একটু বলছি, আপনারা একটু ট্রাক লাইনটা ছেড়ে বসবেন বা দাঁড়াবেন, দয়া করে আপনারা একটু ট্রাক লাইনটা ছেড়ে দেবেন।
হ্যাঁ, রামনগর খামার স্পিডটা দেখ।
কর্নার পেয়েছে, টান টান উত্তেজনার মধ্যে খেলাটা হচ্ছে,
ও ফোন করে কথা কবে কি করে?
না না, এগে দাদারাকে করেছে, বিধান না সুমন নাই, দেখুন একজন কারণ না। হ্যাঁ বলবেন না, না খেলা দেখছি।
কে তুই?
হ্যাঁ হচ্ছে তো সেমিফাইনাল।
এত সুন্দর খেলছে,
বল ইতিমধ্যে চলে গেল বান্টুকুলের
কাউন্টার কাউন্টার অ্যাটাক, উভয় কেউ কাউকে ছাড়ছে না, এক বিন্দু জন্য কেউ কাউকে ছাড়ছে না। সত্যি দারুণ খেলা বলছে, এমন কোনো মাথায় রাখতে হবে।
ও মারতেছে বলে এ
ফ্রি কিক পেয়েছেন রাহুল একাদশ,
সেই যিশু।
দেখা যাক কি হয়। না হলো না, দারুণ টানটান উত্তেজনার।
হ্যাঁ, কেউ খেলতে না তো। টপি কালু মালু দলের মধ্যে কে খেলে? কালু।
সেই কালু ওদের খানে বলটা মেসে দেখেছিস? ভালো খবর নেই তোমার। এ শুধু কথা, একটাই কথা,
ওর প্রশ্ন খালি উত্তর দাও।
উত্তর নেই প্রশ্ন।
বান্টুগুলো তাহলে এম থেকে এম দেন।
এই দেখছি।
দেখছিস না? কোন দোকানটা কেনা যায়? তোর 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 তোর।
কালু আরেকটা এই যে গোল্ডেন। শট নিতে পারবো।
সত্যি দারুণ একটা খেলা উপভোগ করছে, কাউন্টার অ্যাটাক ছিল না, কিন্তু মানে এর থেকে বেটার আরো কিছু আমরা আশা করি।
গোল ধর বারে
কিন্তু যাই হোক, সবই তো উপরওয়ালার ইচ্ছা, সবার ইচ্ছার বাইরে তো কিছু করা সম্ভব নয় কখনো।
यार সাই তুই যা দেখালি।
তবু আমরা দেখছি সত্যি দৃষ্টিনন্দন, খুব ভালো খেলছে প্রত্যেকটা প্লেয়ারই, তাদের সর্বোচ্চ তাদের সেরাটা দিয়েই তারা চেষ্টা করছে যে না ওই জালে কখন বলটাকে আমরা জড়িয়ে দেবো। প্রত্যেকটা প্লেয়ারের মুভমেন্ট একটাই।
তোকে মাঠে কবে খেলা? সামনের মাসে? নাইটে না দিনে?
আমরা নিয়ে দেবো, ওরা নিয়ে দেবো।
এই ট্রফি দেখিস।
স্পিড আছে।
উভয় টিম সত্যি খুব সুন্দর খেলছে, রাহুল একাদশ এবং RNT seven star, মৌ সেভেন স্টার্সের প্লেয়াররাও দারুণ খেলছে, প্রত্যেকেই সত্যি খুব সুন্দর খেলছে। কাউন্টার অ্যাটাক, দেখা যাক কি হয়। না হলো না কামব্যাক, টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। না না,
আরে বাহ,
ফ্রি কিক পেয়েছেন রাহুল একাদশের অনুকূলে, দেখা যাক কি হয়। শট করছেন, করলেন, দেখা যাক কি হয়। না, এখনো সত্যি খুব সুন্দর একটা টান টান পরিবেশের মধ্য দিয়ে আমরা খেলাটা দেখছি। কেউ কাউকে আক্রমণ করতে রাজি নয়।
এ দেখিস সাইকেল।
তো কাউন্টার অ্যাটাক কি হয় দেখা যাক। এখনো কিন্তু ডেঞ্জার পজিশনেই আছে, কি হয় দেখা যাক। দেখছি না, সত্যি দারুণ খেলছে প্রত্যেকটা প্লেয়ার, দৃষ্টি আকর্ষণীয়। যত নাম্বার জার্সি পরিয়ে তো ভাই, রেফারি নো, সাহেবের সিদ্ধান্তই শ্রেষ্ঠ সিদ্ধান্ত, এখানে কোনো রকম কোনো কিছু চলবে না। এর জন্য কিন্তু রামনগর নবতরুণ সংঘ স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছে। রেফারি সাহেব অ্যাটাক রাহুল একাদশের অনুকূলে শট করতে রেফারি সাহেব বাঁশি বাজিয়ে দিয়েছেন, শট করবার অনুমতি দিয়েছেন, বল তুলে দিয়েছেন। সজাগ দৃষ্টিতে একদম দারুণ রেফারি সাহেব মহোদয় কিন্তু দারুণ একদম অ্যাক্টিভ, কোনো রকম কোনো তো অ্যাটাক চলছে, দেখা যাক কি হয়। দারুণ বল নিয়ে ছুটছেন, না কি হয়, না হলো না, এবারও হলো না। দারুণ টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে, কেউ কাউকে ছাড়ছে না। কাউন্টার অ্যাটাক রাহুল একাদশের অনুকূলে। No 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 ভাই, no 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 no, indiscipline, don't like this matter. Referee সাহেবের সিদ্ধান্তই তরুণ সংঘের সমস্ত ছেলেপেলেদের উদ্দেশ্যে বলছি, ডিসিপ্লিন ব্রেক করবে না। যা সিদ্ধান্ত নেবার খেলার মাঠে রেফারি সাহেবই নেবেন। মাঠের বাইরে যাবে, মাঠের বাইরে যে কথা বলবে, যে যা কিছু মাঠের বাইরে যে কথা বলবে, মাঠের বাইরে যে কথা বলবে, কোন রকম
ও নিয়ত কয় কি?
রেফারি সাহেব মহোদয় জানে।